রাসূলুল্লাহ ফরমাইন, দুই টাইমে দোয়া লগে লগে আল্লাহ কবুল করেন। একটা হইল শেষ রাতকুর দোয়া, আর আরেকটা হইল ফরজ নমাজ বাদর দোয়া। এখন মাথা বান্ধি বহুত আগে তো মেহনত করা, আমরা সাপ থাকতে হবে রাখতো নে ঘুরে বুঝাইতরা যে জনজার নমাজ এগুলো নমাজ না, এটা দোয়া, দোয়ার বাদে দোয়া লাগে না, কথা বুঝছি। তো আমার আমি সানগাম পড়াই খেলে মুরব্বী খুব মায়া করতা, কইলা ও আমি গেলাম এক জায়গাত আর তারা জনজার নমাজ বাদে দোয়া করেন না, কইন নমাজত দোয়া হয়ে গেছে আর দোয়া করে কিতা পারতাম। আমি কইলাম ভাত রান্ধিতে তো চাউলের পানি দেওয়া লাগে, তো ভাত খাইতে পানি খাইতে খানে, বুঝছেন না? ভাত রান্ধিতে চাউল চাউলের পানি দেওয়া লাগে না, তো চাউলের ভিতরে পানি আছে তার খাইতে পানি খাইতে কেন বা দোয়া আছে তো দোয়া করতে না। ও জনজার বহুত ধাক্কা ধাক্কি করিয়া কিছু মানুষের বাদ দেওয়াইছেন তারা, অথচ জনজার নমাজ নমাজ না দোয়া অত যদি এখন নমাজ হারে হয়, নমাজ হারে হয় আগে জানা লাগবো। মুফতি আমিমুল ইহসান রহমতুল্লাহ আলাইহি আমরা বড় সাহেব কিবলার উস্তাদ, তার লেখা একটা ফেকার উসুলের কিতাব আছে কাওয়াইদুল ফেকাহ। কাওয়াইদুল ফেকার মধ্যে নমাজের সংজ্ঞা দিয়েছেন, আসসালাতু হিয়া ইবাদাতুন মুফতাতিহাতুন বিত-তাকবীর ওয়া মুখতাতিমাতুন বিত-তাসলিম। নমাজ হইল যেটা তাকবীরে তাহরিমা দিয়া শুরু হয় আর সালাম ফিরাইয়া শেষ হয়, ওটার নাম হইল নমাজ। জনাজার নমাজও তকবীরে তহরিমা আসেনি, জনাজার নমাজও সালাম আসেনি, এটা নমাজ না দোয়া? যদি নমাজ হয় না তে নিয়ত বদলা লাগবো। আমরা নমাজর জনাজার নমাজর নিয়ত করি কিলা আদেন না, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতিদ দুআ না সলাতি, পাতেন না সলাতি, যদি কোন যেন মজবুত হইব ইমান। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতিস সালাতিল জানাজাতি ফারদুল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নবী ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িতি ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলাল কাবাতিশ শরীফা। আল্লাহু আকবার, ঠিক নি না? না তে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতিস সালাতিল নমাজ না তে সালাত হইলা এখানে, তে তো কইতে আরবা তাকবীরাতিদ দুআই, তাকবীর দিয়ে দোয়া হয় না, তাকবীর দিয়া নমাজ হয়। জুড়ে কইন সুবহানাল্লাহ।
ও জনাজার নমাজ তো চাইছেন দোয়া করাইতা। আমরা সাহেব বরাবর হইয়া গেছেন, আপনার আর মনে আছে? আমি মনে করে দিই, সাহেব কইতা আল আজকার কিতাব খুলিয়া দেখিও, সাহেব কইতা সাহেব লেখা নাকি আল আজকার কিতাব খুলিয়া দেখিও, আল্লাহ নবী ফরমাইছেন ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাআখলিসু লাহুদ দুআ, তোমরা যখন মইয়িতর লাগি জানাজার নামাজ শেষ করবাই রে, খাস করিয়া আমার মইয়িত উম্মত গু লাগি তোরা দোয়া করিও। কারণ ইনো কইছে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। ইনো তোমরার হুরু বড় মাতন না গায়েব হাজির সব লাগি দোয়া করছে রে, জনাজা পড়াইছো, কিন্তু আমার এক বন্দার এই বন্দা গুলা কি তোমরা নমাজ বাদে একজোড়া হলে মিলিয়া খাস করি দোয়া করিও। ফাআখলিসু, খালিস ভাবে দোয়া করিও মইয়িত লাগি। সাবে বুঝাইয়া গেছেন, গেছেন না গেছেন না? এখন তারা মনে করে মাঠ খালি, মাতেন না। ফরজ নমাজ বাদে হি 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 ওয়াজ কিছু মানুষে মানি লাইছেন, এখন এরারেও বুঝার যে ফরজ নমাজ বাদে দোয়া করিও না, দোয়া করতে এখানে নমাজের ভিতরে দোয়া আছে, জনাজার দোয়া করতে এখানে জনাজার ভিতরে দোয়া আছে, জনাজার ভিতরে দোয়া থাকলেও ই দোয়া সহ মিলিয়ে হইছে নমাজ। ওলা পাঁচ ওয়াক্ত নমাজ পড়ুকা, সুন্নত নমাজ পড়ুকা, নফল নমাজ পড়ুকা, আর নমাজের মধ্যে দোয়া আছে। কোন দোয়া বলে? পয়লা সূরা ফাতিহা দোয়া, আর একবারে শেষে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। আউটো তো দোয়া, দোয়ায় দুরুদে তাহিয়ায় রুকুয়ে সুজদায় ফাতিহায় কেরাতে তাসবিহে সব মিলাইয়া হইছে নমাজ, সব মিলাইয়া। ও বাবু বনছে, প্লাস্টিক আছে, লোহা আছে, বিভিন্ন অ্যালুমিনিয়াম আছে, ছোট ছোট বাতি আছে, সবটা মিলাইয়া এটার নাম অ্যালুমিনিয়াম লোহা। জি না, আপনারা ভাবে হুজুর বুঝছেন না। এখন এগোই গেছে লাইট, হ্যাঁ এটাই গেছে, এটার নাম কি না লাইট। এইখান যদি আপনারা বুঝেন সবটা মিলাইয়া একটা হয়, মাতেন না, সবটা মিলাইয়া একটা হয়, সবটা মিলাইয়া হয়ে গেছে, এটার নাম লাইট। দোয়া দুরুদে অকলতায় তসবিহে কেয়ামে রুকুয়ে সজিদায় তাহিয়ায় সবটা মিলাইয়া এটার নাম হইছে নমাজ। সবটা মিলাইয়া নমাজ। আর নমাজ শেষ করিয়া নমাজ কবুল হইবার লাগি, আল্লাহরে খুশ করবার লাগি আমরা তোরা আল্লাহ লগে মাতি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ইলাইকা ইয়ারজিউস সালাম। খালি আল্লাহর তারিফ। ওই এক জোড়া তো আমরা কই হাই না বিসলাম, আল্লাহ দুনিয়ার যতদিন বাঁচাইয়া রাখব আল্লাহ পেরেশানি ফেলাই না, তোরা শান্তি আমরা রে থাকতে দেও, হোকা আমিন। হাজরিন, নমাজ শান্তিতে আল্লাহ আমরা রে পড়বার তৌফিক হোক, আমিন। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون। যারা জবান রে তারা সংরক্ষণ করতে পারে, যেটা মনে হইতা মাতে না, অতিরিক্ত মাতে না, মাংস মাতা না যা, যে যেন মাতর দরকার নাই, মাতলে অসুবিধা, না মাতলে কামিয়াব, আর মাতলে ফাঁসি দিব, মাতুন না, মাতলে না মাতা বালা, যেন মাতার দরকার নাই, না মাতাটা বালা, কম মাতা বালা। ও এক মাতো অন্য কলে কোয়া যায়, লম্বা করে কোয়া যায়, বাট্টি করে কইলে মানুষ কোন বেটা গুলমুল করে কইছেন, কিন্তু কথার পিছে তো বহুত কথা আছে, ঠিক নি না? বাট্টি করে মাত। রাসুলুল্লাহর খেদমতে সাহাবি আইলা, আইয়া কইলে রাসুলুল্লাহ কিয়ামত কোন দিন? রসুল্লাহ দিকে কেমন প্রস্তুতি নিছে? বললে না বেশ নাই, ফরজ নমাজ ফরজ রোজা। বলে আমি কিন্তু ফরজ নমাজ ফরজ রোজা আর অতিরিক্ত নমাজ নমাজ নাই, তবে আমি আল্লাহর আল্লাহ রসুলরে বালা পাই। এখন রসুল্লাহ কিতা উত্তর দিতা? আল্লাহ আয়াত নাজিল করলা, মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। সারা আয়াতর তরজমারে হুজুরে বাট্টি করিয়া ও বেটার বুঝার যোগা করিয়া বলে রে শুনো, আনতা মা'আমান আহবাবতা, ওবা তুমি কিয়ামতের দিন তার লগে থাকবা, তুমি যারে মায়া করো, মানে তুমি যদি রসুল্লাহরে মায়া করো কইছো, তোমার হাসর রসুল্লাহ লগে হইব, রসুল্লাহ লগে হাসর হইলে আর আনো পাল্লা মাফো ওজন করো, তার টাইম আছে নি মাতো না, এটা টাইম নেই। সুবহানাল্লাহ একবার কইতা নি না? বাড়িতে না শোনা যাইতো না, সুবহানাল্লাহ একবার কই। যারা বারা আসেন বুধবাইতা কিতা যার গিয়ে আমরা টকাই মাতুন না, সারা আইতা আবার বাদে আবার সদকা করাত বলতে হইতো মাদ্রাসার ওয়াজ মাতুন না, আইন না কেন আপনারা সুবহানাল্লাহ জুড়ে কইলে মানুষ হইব, জুড়ে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লম্বা কথারে বাট্টি করে কোয়া যায়, যার মেধা বেশি জ্ঞান বেশি, লম্বা মাত বাট্টি করে মারতে পারেন, যান বুঝ কম তাইন বুঝাইতে লম্বা সময় লাগে, ঠিক নি না? না আমার রসুল্লাহ সারা আয়াতর ব্যাখ্যা করিল্লা, কইলা আনতা মা মান আহবাবতা, বাবা চিন্তা করিও না, তুমি তোমার নবীরে মায়া করো, তোমার আসর হইব নবীর লগে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, বেশ মাত না, মাত কম, দরকারি মাত, মাতকা দরকারি। আরেক গুরু আছেন উনি মুখ ফিটা দিব তখন কইছে না, মানুষ মেহমান আপনার বাড়িতে আইছেন, একটু মাতকা, এটাও সুন্নত। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা হুম বেশি মাতলে বেশি ভুল, বেশি মাতলে বেশি ভুল, কম মাত কম ভুল। কম বাত্রা মানুষের মানুষের সম্মান দেয়, বিচারও বইলে এনে বেশি মাতায়, এই মাততে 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 বহুতটা মাতি দিছে। আর এই মাতন না হলে সাজিয়ে তুলাতা খোকা না রে বা, আমি হুরুতা মানুষ, তোমরা বইছো এটা বুঝরাই, তোমরা মাতো, হুম মাতানিও যায় না। সকলের মাত শুনতে শুনতে আচ্ছা রে বা, তুমি যখন হইতরায় তো এখন ওখান কিলা ওলা করলে ভালো হইব নি, তুমি যেন মনে করো হলো কোন ইয়া আল্লাহ, এখান তো আমরা তো আগে বুঝছি না, ও আপনি যেখান কইছেন ওখানেও ভালো হইব শেষ। এখন বেশমাত্রা মানুষ কিতা বলে, আয় রে ভাই, আমার দাদার শরীরে যে শক্তি আছে বুঝছি না, বয়স তুলে মারি আর সত্তর আশিটা বয়স আছিল, আয় রে দুধ খার দুধ খেয়ে খায় দুধও আমরা হাতরিছি মাতন না। ও যে দেখায়নি বাজু সাইডে ডাইনে দিতে সারা আমার দাদার আছে, খালি দাদার গোফে দার মাতন না। ও মিশা যা আছে সব এখানে করিয়া আর গুণা যা আছে সব জমা করিলা। এর লাগি আল্লাহ নবী ফরমান, তোমরা জিহ্বারে রক্ষণশীল করো। হুজুরে ফরমান, তোমরা যদি তোমরা জিহ্বা সংরক্ষণ করতে পারো, লজ্জাস্থানের ইবাদত করতে পারো, আমি নবী বেহেশতের জিম্মাদার হয়ে যাইমু। তুমি তো দুই জিনিসের জিম্মা নেও, আমি হইমু বেহেশতের জিম্মাদার। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, বেশ মাথা যাইতো না, দরকার ছাড়া মাথা যাইতো না। বেশ মাতলে দাম বাড়ে না কমে? জোরে হোকা কমে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারার সম্পদ সাড়ে সাত তোলা বা সাড়ে বাহান্ন তোলা পরিমাণ সম্পদ, সোনা রূপা বা পরিমাণ টাকা আপনার কাছে এক বছর থাকবো, যেদিন তনে ই সাড়ে বায়ান্ন তোলা রূপা সাড়ে সাত তোলা সোনা বা ও পরিমাণ টাকা আপনার কাছে আছে, এই টাকা যদি আপনার কাছে এক বছর থাকে, তদূর্ধ টাকা থাকে, হিসাব করিয়া একশো টাকা আড়াই টাকা করিয়া জকাত দেওয়া লাগবো নি না লাগতো নাই? এটা সুন্নত না ফরজ? মাতুকা জুড়ে হোক, এটা কিতা ফরজ, এটা ছাড় দেওয়া যাইতো না। আমরা অনেকে এটা করি, কিন্তু আরো কিছু জিনিস বাকি থাকি যায়। বন্দর দান বাড়ির আম জাম কাটল লেচু ইটার জকাত দেই না। বন্দর দান আপনি যদি হিসিয়া খেত করেন তাহলে বিশ ভাগের এক ভাগ জাকাত দেওয়া লাগবো, আর আল্লাহর মেঘর পানিয়ে যদি হইতে দশ ভাগের এক ভাগ জাকাত দেওয়া লাগবো। আমরা দেশে দেই না খেনে, বলে আস্তা দিন হকিরাই না আমরা হিসি দেই, এর লাগি হবাই যায় কি। কিন্তু বাড়ির আমজাম কাঁঠাল, আপনার বড় বাড়ি বহুত কাঁঠাল আছে, এটার জাকাত আছে, আপনি হিসাব করা লাগবো। মুমিনও লাগি দুনিয়া জেলখানা, এখানে হিসাব নিকাশ করিয়া পাড়া দেওয়া লাগবো। দশটা কাঁঠালও একটা কাঁঠাল, দশটা লেচুত একটা লেচু, দশটা আনারসও একটা আনারস।
দশটা আম একটা আম গরিব মিসকিন রে জকাত যারারে দেন এরারে বাটিয়া দেওয়া লাগবো। বুঝা গেছে না? ই ওয়াজ তো নাই, খালি হকটা আছে। অসুর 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 মাথুকা, এটার নাম কিটা? অসুর। উসুরা ফরজ। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, লজ্জাস্থানের হেফাজত করো। তবে আলাদা কথা হইল তোমার স্বামী অথবা তোমার দাস, বিষয়টা ভিন্ন। এক হইল নমাজ শান্তিতে পড়া, দুই হইল জবান সংরক্ষণ করা, তিন হইল যাকাত, চার হইল লজ্জাস্থানের হেফাজত, পাঁচ নম্বর ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম পাঁচ, ওয়া আহদিহিম ছয়। আমানত বুঝেন তো? আমানত ইলা মানুষ আছেন যার কাছে আপনি জেলা টাকা দিবা ও বলা গাইড বান্ধা তাকে গাইড করলেন না। সুবহানাল্লাহ। ইলা মানুষ আসেনি নাই? আসেন। আর ইলা মানুষ আছে কোনো মতে একটা দরবার লাগাইয়া আমানত করাইব, আমানত করাইয়া বিচার লাগাইব, একদিনে বিচার শেষ না করিয়া তিন দিন বৈঠক করাইব, বুড়া লাগি যাইব, রায় দেয় না, বাদে আপনি কই আমার বিচারের দরকার নাই, বিক দেশ না কুকুর সামলা, মাতেন না, আমার টাকা গুণ দেখাইব, চার বৈঠক হইয়া আসছে আর টাকা দিছো বিশ হাজার, তুমি মনে করেন ইটা আবার রয়েছে, মাতেন না কেন? এরা বেচারি না দরবারি? মাতেন না, বিচারি না দরবারি? এরা ছুটাওরা না লাগাওরা? লাগাওরা। আমরা কোন নবীর উম্মত? যে নবীর নাম আলামিন। কাফির হকলে আমার নবীর আলামিন উপাধি দিছেন। হিজরত করিয়া যেদিন রাসূলুল্লাহ যাইতা তারা মারিলে ইতা করি জমা হইছেন। শয়তানে বুদ্ধি দিয়া তারারে কিতা করছে, জমাইছে। হুম, খানো জমাইছে। ইগরের নাম কিতা? দারুণ নদওয়া। দারুণ দারুণ নদওয়া জমাইয়া দুইটা অপশন দিছে, ডাইমেনশন দুইটা। একটা হইল তানে লগে লগে কাতল করিলেই বাই, মাতন না, আর নাইলে তানে দেশ তনে তাড়াইয়া দিবাই। ইটা যারা ফরামিশর আমার আল্লাহ জানডা নেইতা, আমার আল্লাহ তান হবিবরে ছয় মাস আগে সিগন্যাল দিছেন। সুবহানাল্লাহ। আপনি আজ যাওয়া গে লাগবো। আল্লাহর হবি আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সিগন্যাল দিয়ে রাখছেন। বাস রাসূলুল্লাহ রেডি হয়ে গেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনিয়া কইছেন, আলী ও নেও লিস্ট, ও এরার মাল সম্পদ আছে, ওটা তুমি সকালে ফসাইও, আর আমার কমল তুমি গাত দিয়া ঘুমাও। সুবহানাল্লাহ কইতা নি না?
যাওয়ার সময় হইছে, আমার আল্লাহ কোন হাবিব আমার দুশ্মন হল আপনার ঘরের চারিদিকে একবারে খাটি মারিয়া বন বার হইতে পারতা নাই। একটা তবিব হরুকা, এক মুঠ বালু হাত লোকা, ইয়াসিন তোলে শুরু করিয়া ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন ফড়িয়া সাতিল উজু হইয়া ফুদকা, আর আপনি এটা মারুকা। সুবহানাল্লাহ। আল্লাহ নবী আল্লাহর পরামর্শ মতো করলা, কিন্তু আশ্চর্যের বিষয় হইল বালু তো ইটা মারলে সামনে পড়ে যায়, দূরই যায় না। মুহাম্মদুর রাসূলুল্লাহর হাত ছুঁইয়া বালু গেছে, যত কাফির ঘরের চারিদিকে আছে বেড়া অতিক্রম করিয়া সবার চৌকে চৌকে গিয়া বালু পড়ে গেল। আর বাদে আল্লাহ কোরআন শরীফে কইন, ও আমার হুজুর, ও আমার নবী, ও আমার হাবিব, আপনি যে ইটা মারছিলা, যখন মারছিলা আপনি মারছেন না, বরং আমি আল্লাহ ইটা মারছি। মা রমাইতা ইয রমাইত ওয়ালাকিন্নাল্লাহ রামা। জুড়ে জুড়ে কইন সুবহানাল্লাহ। আচ্ছা হোক চাই চকুত বালি পড়লে আতো শরীরে হবত থাকেনি? জি না, সকলটা তৈয়া চোখ কাউ জানি লাগে আর বালু বার করা লাগে। যে সময় আল্লাহর নবীয়ে মারছেন, মারার বাদে আছে সকলে চোখ কাউ যাইতরা, আমার আল্লাহ কইন ও আপনি এরে দি তো শিব গিয়া তাই তেন চোখ কাউ জানিত রইছেন, আর আমার রসুল্লাহ মোটামুটি আগুয়াই গেছেন। সুবহান। ফটো যাইতে বেটা পাইছে, তার নাম উমার। কথা বুঝছেন না? এখন তো তার চোখ সাফ হয়েছে, তুকানিত লাগছেন। ও বেটারে বলছেন তুমি দেখছো বলে এই তো এই বাজু আউট হয়ে আসছে, পাইতাই নাই। লে রে হুন, একশো উঠ দিব যদি ফারস বার করিত, তুই তো দেখছত বা লাইন জানা আছে, একশো মোটা তাজা উঠ দিব যদি দরিয়া দিতে পারস। বলে তে যাও চললাম। এবারটার তার জানা আছে কোন দূরে যাওয়া পথ জানা আছে। ও রাস্তায় যাইতে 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 দেখে আল্লাহ নবী ও যাইতরা, আরে করে গেছে। আল্লাহর হবিবর খাসা লইলিছে, উট সহ আস্তা মাটির ভিতরে হয়েছে। ও তো আস্তে আস্তে সুবহানাল্লাহ মানা যাইতো না, উট সহ আমায় গেছে। এখন উমায়রে কয়, ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমারে দরতাম উঠতাম না, আইসলাম একশো উঠ পাইতাম করি, বুঝি লিছি, আমার ভুল হয়েছে, মাফ করে দেও। হুজুর এখন মাফ করে দিব, আগে কলিমা পড়ো। সুবহানাল্লাহ কইতা নেন তে সবটা করিব, আর কিতা লাগবো? বলে যেটা লাগবো তুমি বুঝলাই কইও, আমি কইমু কিয়া, আমি মোহাম্মদ রসুলের পাইছি না, তোমরা ইবা যাইও না। আমি তারা কইমু আমি পাইছি না, তোমরা ইবা যাইও না, তুই তা বেড়া খাইয়া রিবা ইতা নাই, আর আপনি আপনার নিরাদরে দেখা আওয়াজ যখন সুবহানাল্লাহ।
মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। আমার রাসূলুল্লাহ গেলা, যাওয়ার সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তো সমস্ত আমানতদারি সমঝাইয়া গেলা। ও নবীর উম্মত হওয়ার পরে সুযোগ পাইলেও যদি আমানত খেয়ানত করিতে হইবনি। মুনাফিকর চাইর আলামত, ইজা হাদ্দাসা কাযাবা, ইজা তুমিনা খানা, ইজা ওয়াদা আখলাফা, ওয়া ইজা খাসামা ফাজারা। নাউযু বিল্লাহি মিন যালিক। মিছা মাথা যাইতো নাই, হইলে মুনাফিকর দফতরে নাম উঠে দিব। ওয়াদা খেলাফ করলে মুনাফিকর দফতরে নাম উঠে দিব। আমানত খেয়ানত করলে মুনাফিকর দফতরে নাম উঠে দিব। আর দরবার ঝগড়া বিবাদ উভয়ের মধ্যে লাগলে এমন অশ্লীল গালিগালাজ দুইজনে শোনা সম্ভব না, চোখ মুজিয়া কানোর ডিফা মারি দরিয়া হরা লাগে। ইলা মানুষ আসেন দিনে নাই। ও মা তোরা চোখ উঠলে বুধ পাইবেন মুমিন না মুনাফিক। কথা বোঝা গেছে না হাজিরিন? আমানত খেয়ানত করা যাইতো নাই, ওয়াদা দিয়া ওয়াদা রক্ষা করা লাগবো, নাইলে আপনি আমি কামিল মুমিন হইতাম পারতাম না। কামিল মুমিন হইতে হইলে নমাজ শান্তিতে পড়া লাগবো, জবানের হেফাজত করা লাগবো, যাকাত আদায় করা লাগবো, লজ্জাস্থানের হেফাজত করা লাগবো, আমানত যথাস্থানে ফিরাইয়া দিতে হইব, ওয়াদা করলে ওয়াদা পুরা করা লাগবো। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। নমাজের সময় যখন আইব তখন যথাসম্ভব সময়ের ভিতরে নমাজ আদায় করা লাগবো। এই ছয় সাত খাম যদি আপনি আমি করতাম পারি তাইলে কি তৈ, তাইলে কি তৈ কি তৈব বলে ও খবর, ওমরার আসল খবর আইছে। আল্লাহ এখন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস। এরা হইল সমস্ত মানুষ যারা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস দুনিয়াত হইয়া দুনিয়াতনে বিদায় নিব। ওয়ারিস হইতে কাগজপত্র লাগে না, কিনলে নয়া কিনলে কাগজ করা লাগে। আর ওয়ারিস হইলে বাবার সম্পদ আমি পাইব, আমার সম্পদ আমার হুয়ায় পাইব, কাগজপত্র লাগে না। আল্লাহর ওয়াদা আছে, এই সাত কাম যদি তুমি যেন করতে পারো তাইলে আমি আল্লাহ তোমার তানোর লাগি জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থা করিয়া রাখছি। কয়দিন রাখিয়া কইতাম না, বারোইয়া যাও, হুম ফিহা খালিদুন, তথায় চিরকাল তুমি যেন অবস্থান করবাই।
ও এরুতা যদি আমরা আল্লাহ আমরা তৌফিক দিন সামলাই নিতাম পারি, তাইলে আর কোনো চিন্তা নাই। কথা বুঝছি না নি? এর মাঝে বেশ কম হইব, আমরা তো মানুষ, মানুষ হইলে কিতা বলে আমরা লাগি আল্লাহ তৌবার দরজা খুলিয়া রাখছেন, আমরা তৌবা করতাম, আর আল্লাহ আল্লাহ মগফিরতের দরজা খুলিয়া রাখছেন, আমরা লাগি তৌবার দরজা খোলা, আর আল্লাহ সবসময় আমরা লাগি রাখছেন মাফির দরজা খোলা। তৌবা কর্ম আল্লাহ মাফ করে দিবা। কথা বুঝা গেছেন? তওবা কর্ম আল্লাহ মাফ করে দিবা, খালিস নিয়তে তওবা করতাম। এর লাগে আল্লাহ কোরআনে কারীমের মধ্যে আমরা ডাকিয়া এখন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইয়াওমা লা ইখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'আহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হোক আমিন। আল্লাহ এখন তোবা লাগান তোবা করো, আমি তোমার তাদের জীবনের সব গুনাহ মিটাইয়া দিমু, আর তোমার আমি জান্নাতও দাখিল করাইয়া ছাড়মু। সুবহানাল্লাহ। আমার ভাই হল আল্লাহ আমারে আপনারে সবরে এই নেক কামগুলা করার তৌফিক দিতা। আমরা সবাই পড়ি আল্লাহুম্মা আমিন।